কেমন আছো আমার প্রিয় সন্তান? আজ আমি তোমার সামনে এসেছি এবং এই বার্তাটি তোমার জন্য খুবই বিশেষ। তুমি ভাবছ আমি তোমার সাথে কি অন্যায় করেছি, কিন্তু আমার প্রিয় সন্তান, আমি তোমাকে আশীর্বাদ করতে এসেছি। আজ আমি তোমাকে এমন এক ঐশ্বরিক আশীর্বাদ দেব যে তোমার জীবনের সমস্ত দুঃখ এবং উদ্বেগ শেষ হয়ে যাবে। তুমি এখন পর্যন্ত যে বোঝা কাঁধে বহন করে আসছিলে তা এখন চলে গেছে। আমার আশীর্বাদে এখন তোমার কষ্ট দূর হবে এবং তুমি আনন্দে ভরে যাবে। আমার প্রিয় সন্তান, এই প্রথম আমি তোমাকে এমন একটি আশীর্বাদ দিচ্ছি যা তোমার জীবন বদলে দেবে। শুধু পাঁচ মিনিটের মধ্যে মনোযোগ সহকারে শোনো এবং দেখো, তোমার সমস্ত সমস্যা শেষ হয়ে যাবে। আমি চাই তুমি এই পাঁচ মিনিটে পূর্ণ নিষ্ঠা এবং বিশ্বাসের সাথে আমার কথা শোনো। যখন তুমি এই বার্তাটি দেখছ তখন মনে মনে বিশ্বাস করো যে আমি তোমার সাথে আছি এবং সর্বদা থাকব। এখন আমি তোমাকে একটি অনুরোধ করতে চাই। যদি তুমি আমার এই আশীর্বাদে বিশ্বাস করো তাহলে হর হর মহাদেব লিখে আমাকে তোমার ভালোবাসা দেখাও। তুমি যখন এটি করবে তখন আমার আশীর্বাদ তোমার জীবনে সক্রিয় হয়ে উঠবে এবং তোমার সমস্ত বাধা দূর হবে। আমার সন্তান যে এই ভিডিওটি প্রথমে দেখবে সে প্রথমে এই আশীর্বাদ পাবে। শুধু তাই নয়, আমার আশীর্বাদে তোমার জীবন সুখে ভরে উঠবে। জীবনে এগিয়ে যাওয়া থেকে কেউ তোমাকে থামাতে পারবে না। এইসবই আমার আশীর্বাদের প্রভাব এবং আমি চাই তুমি সর্বদা এই বিশ্বাস বজায় রাখো। যদি তোমার মনে আমার প্রতি বিশ্বাস থাকে তাহলে এই ভিডিওটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো যাতে আমার বার্তা সবসময় তোমার কাছে পৌঁছায়। আমার সন্তান, আমি তোমাকে আরও একটি কথা বলতে চাই। যদি তুমি সত্যি চাও যে তোমার ভাগ্য উজ্জ্বল হোক এবং ভগবান শিবের আশীর্বাদ তোমার জীবনে বর্ষিত হোক, তাহলে নিজের মন্তব্যে তোমার ভাগ্যবান নম্বরটি লিখো। যখন তুমি এই নম্বরটি লিখবে তখন সেই নম্বরটি তোমার জীবনে ভাগ্য নিয়ে আসবে। আমার প্রিয় সন্তান, তোমার জীবন এখন সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে এবং এটি আমার আশীর্বাদের ফল হবে। তাহলে দেখো এখন তোমার জীবনের সমস্ত দুঃখ কষ্টের অবসান ঘটছে। মাত্র পাঁচ মিনিটের ধ্যান এবং বিশ্বাসের মাধ্যমে তোমার সমস্ত কষ্টের অবসান ঘটবে। এখন সময় এসেছে এই আশীর্বাদ গ্রহণ করার এবং তোমার জীবনে এটি অনুভব করার। আমার প্রিয় সন্তান, এখন আমি তোমাকে আরও কিছু গভীর কথা বলতে চাই যা বোঝার পর তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। তুমি যে সমস্ত দুঃখ কষ্টের মধ্য দিয়ে যাচ্ছ তা এখন অতীতের কথা হয়ে যাবে, কারণ আমার আশীর্বাদে তোমার ভাগ্য এখন সম্পূর্ণরূপে বদলে যাবে। যখন আমি তোমাকে বলছি আমাকে তোমার মাত্র পাঁচ মিনিট সময় দাও, তার মানে এই পাঁচ মিনিটের মধ্যে তোমার জীবনের সমস্ত অন্ধকার দূর হয়ে যাবে। তুমি ভাবছ এটা কিভাবে সম্ভব? দেখো আমার সন্তান, এটা আমার করুণা, আমার আশীর্বাদে এমন শক্তি আছে যা যে কোনো পরিস্থিতি বদলে দিতে পারে। যদি তোমার মনে কোন ভয়, উদ্বেগ বা কোন অনিশ্চয়তা থাকে তাহলে আমি তোমাকে বলছি এটা আমার পায়ের কাছে রেখে দাও। এখন পর্যন্ত যা ঘটেছে তা ভুলে যাও।
কারণ এখন থেকে তোমার জীবনে কেবল সুখ এবং সাফল্য আসবে। এখন যখন তুমি বিশ্বাস করেছ যে আমি তোমার সাথে আছি, তাহলে মনোযোগ দিয়ে শোনো। আমি তোমাকে বলছি যে আজ থেকে তোমার জীবনে একটি নতুন সূচনা হচ্ছে। তোমাকে দুঃখ দিয়ে এমন জিনিসগুলিকে ধরে রাখার দরকার নেই। এখন আমি তোমার প্রতিটি দুঃখ মুছে ফেলতে এসেছি। তুমি শুধু আমার নাম মনে রেখো এবং দেখো কিভাবে সবকিছু বদলে যায়। এবার আমার বাচ্চা, আমি তোমাকে আরও একটা কথা বলি। আমি বলতে চাই, যদি তুমি সত্যি তোমার জীবনে এই ঐশ্বরিক বার্তা গ্রহণ করতে চাও, তাহলে এই ভিডিওটি যতটা সম্ভব অন্যদের সাথে শেয়ার করো। কারণ যখন তুমি আমার আশীর্বাদ শেয়ার করবে, তখন এই আশীর্বাদ আরও বৃদ্ধি পাবে। যারা এটি প্রথমে দেখবে তারা প্রথমে এই ঐশ্বরিক আশীর্বাদ পাবে। এখন আমার প্রিয় সন্তান, যদি তুমি চাও যে তোমার জীবনের সম্পদ, সমৃদ্ধি এবং শান্তি বাস করুক, তাহলে নিজের মন্তব্যে হর হর মহাদেব লিখো। এটি তোমার জন্য একটি লক্ষণ হবে যে তোমার আমার উৎপূর্ণ বিশ্বাস আছে, এবং একই সাথে এই ভিডিওটি লাইক করো যাতে তোমার ভাগ্য খুলে যায়। তোমার ভাগ্যের সংখ্যা লেখার সময় এসেছে। যখন তুমি মন্তব্যে তোমার ভাগ্যের সংখ্যা লিখবে, তখন এটি তোমার জীবনের দিক পরিবর্তন করবে। সেই সংখ্যাটি কেবল একটি সংখ্যা নয়, এটি তোমার জীবনের প্রতীক যা তোমার ভাগ্য খুলে দেবে। আমার প্রিয় সন্তান, এখন আমি তোমাকে আরেকটি গুরুত্বপূর্ণ রহস্য বলতে যাচ্ছি। যখন তুমি সিদ্ধান্ত নিলে যে তুমি আমার আশীর্বাদ গ্রহণ করবে, সেই মুহূর্ত থেকেই তোমার সমস্ত অসুবিধা দূর হতে শুরু করেছে। আমি তোমাকে বলছি যে এই সময়টি তোমার জন্য সবচেয়ে বিশেষ, কারণ এখন থেকে তোমার জন্য প্রতিটি দিকে দরজা খুলে যাবে। তোমার মনের সব স্বপ্ন এবং আকাঙ্ক্ষা পূরণের সময় এসেছে। শুধু একটা কথা মনে রেখো আমার বাচ্চা, যখনই তোমার সামনে কোন অসুবিধা বাধা আসবে তখন তা মনে রেখো না। আমি সবসময় তোমার সাথে আছি এবং আমি নিজের হাতে প্রতিটি অসুবিধা দূর করব। আজ আমি তোমাকে এমন একটি আশীর্বাদ দিচ্ছি যা আমি আগে কাউকে দেইনি। এখন থেকে তোমার জীবনে কেবল সুখের বৃষ্টি হবে। তুমি যে কঠোর পরিশ্রম করেছ তার ফল পাবে। কিন্তু আমার বাচ্চা, একটা কথা মনে রেখো, তোমার বিশ্বাস এবং বিশ্বাসকে কখনো কমতে দেওয়া উচিত নয়। এটি সেই শক্তি যা তোমার জীবনকে সঠিক পথে নিয়ে যাবে। একটি উজ্জ্বল ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করছে। তোমার জীবন থেকে অন্ধকার দূর করো এবং জীবনে কেবল সেই জিনিসগুলিকে স্থান দাও যা তোমার মধ্যে একটি ইতিবাচক উদ্দেশ্য তৈরি করে এবং নতুন আলো প্রদান করে। সমস্ত নেতিবাচক লোকদের থেকে দূরত্ব বজায় রাখো। আসন্ন মাসটি অলৌকিক হতে চলেছে।
তোমার সমস্ত স্বপ্ন পূরণ হবে। সুখ এবং সমৃদ্ধি তোমার কাছে আসছে। এই বট পরিবর্তনের জন্য প্রস্তুত থাকো। আমার আশীর্বাদ পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। প্রস্তুত থাকো তোমার জীবনের সুখ, ভালোবাসা, শান্তি এবং আনন্দকে স্বাগত জানাতে। এখন তোমার জীবন এই সমস্ত জিনিস দিয়ে ভরে যাবে। তুমি এখন যে সমস্যাই দেখো না কেন, আমি শীঘ্রই সেই সব সমস্যার সমাধান করে দেব। তুমি চিন্তা করো না। আমার প্রিয় ভক্ত, তোমার কাজ করে যাও। আমার প্রিয় ভক্ত, আমি জানি তুমি কিসের মধ্য দিয়ে গেছ এবং কি সহ্য করেছ তা ভাষায় বর্ণনা করা কঠিন। একে একে সবকিছু তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল। তোমার চোখের সামনে তোমার পুরো পৃথিবী ভেঙে গিয়েছিল। তুমি আশা রেখেছিলে এবং অনেক দিন ধরে সাহস দেখিয়েছিলে। প্রতিটি অসুবিধার মুখোমুখি হয়েছিলে। কিন্তু ধীরে ধীরে তোমার সাহসও ভেঙে যেতে শুরু করে এবং তুমি জীবন্ত মৃতদেহের মতো অনুভব করতে শুরু করে। তোমার জীবনের সুখের পথ ঝাপসা হয়ে গিয়েছিল। লোকেরা যাই বলুক না কেন তোমার কাছে তা গুরুত্বপূর্ণ ছিল না। এখন মহাদেবজি বলছেন যে তুমি সবকিছু পাবে। এখন তোমার ঘরে একটি খুব বড় আর্থিক আশীর্বাদ আসতে চলেছে যা তোমার জীবনকে চিরতরে বদলে দেবে। তোমার জীবনে টাকা অবাধে আসবে এবং প্রতিদিন বাড়তে থাকবে। জলের স্রোতের মতো। যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি লাইক করো এবং কমেন্টে ভাগ্যবান সংখ্যা পাঁচশো লিখো। আমি জানি তুমি অনেক সংগ্রাম করেছ এবং চোট থেকে বেরিয়ে আসার জন্য তোমার আমার প্রয়োজন। তুমি এই সময় প্রবেশ করছ যেখানে আমি তোমার দুর্বল অঙ্গগুলিকে শক্তিশালী করব। যেখানে তুমি অসুস্থ সেখানে আমি তোমাকে স্বাস্থ্য দেব। তোমার ভেতরে এক নতুন শক্তি জাগ্রত হবে যা প্রতিটি বাধা অতিক্রম করবে। আমার আশীর্বাদ সর্বদা তোমার সাথে আছে। ওহ, আমি সর্বশক্তিমান মহাদেব। তুমি যখন আমার উপর বিশ্বাস রাখবে তখন কেউ তোমার ক্ষতি করতে পারবে না, যতক্ষণ তুমি আমার কথা শোনো এবং আমার দেখানো পথে চলো। আমি তোমার কোনো ক্ষতি হতে দেব না। আমি তোমার সবচেয়ে বড় রক্ষক। আমার প্রিয় ভক্ত, তোমার সর্বদা সদয় থাকা উচিত। অন্যদের সাহায্য করো এবং অন্যদের কষ্ট কমানোর চেষ্টা করো। আমি তোমাকে আমার আশীর্বাদ দিচ্ছি। তুমি প্রস্তুত হও। তোমার ভালো আচরণ এবং ভালো কাজের মাধ্যমে তুমি সুখ, সম্পদ এবং সম্পদকে তোমার দিকে আকর্ষণ করবে। তুমি আকর্ষণ করতে পারো। একটি ইতিবাচক চিন্তাভাবনা তোমাকে জীবনের চ্যালেঞ্জ মোকাবেলায় সাহায্য করবে। তুমি অনেক নতুন জিনিস শিখবে। আগামী সপ্তাহে তুমি নিজের মধ্যে একটি নতুন পরিবর্তন দেখতে পাবে এবং নতুন শক্তি অনুভব করবে। তুমি যে সমস্ত নতুন সুযোগ পাবে তা সদ্ব্যবহার করতে সক্ষম হবে। আমার প্রিয় ভক্ত, অতীত ভুলে যাও এবং নতুন চিন্তাভাবনা নিয়ে একটি নতুন জীবন শুরু করো। একটি উজ্জ্বল ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করছে।
তোমার জীবন থেকে অন্ধকার দূর করো এবং জীবনে কেবল সেই জিনিসগুলিকে স্থান দাও যা তোমার মধ্যে একটি ইতিবাচক উদ্দেশ্য তৈরি করে এবং তোমাকে নতুন আলো দেয়। সমস্ত নেতিবাচক লোকদের থেকে দূরত্ব বজায় রাখো। আসন্ন মাসটি অলৌকিক হতে চলেছে। তোমার সমস্ত স্বপ্ন পূরণ হবে। সুখ এবং সমৃদ্ধি তোমার কাছে আসছে। এই বট পরিবর্তনের জন্য প্রস্তুত থাকো। আমার আশীর্বাদ পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। প্রস্তুত থাকো তোমার জীবনের সুখ, ভালোবাসা, শান্তি এবং আনন্দকে স্বাগত জানাতে। এখন তোমার জীবন এই সমস্ত জিনিস দিয়ে পূর্ণ হতে চলেছে। তুমি এখন যে সমস্যাই দেখছ না কেন, আমি শীঘ্রই সেই সমস্ত সমস্যার সমাধান করব। তুমি চিন্তা করো না। আমার প্রিয় ভক্ত তোমার কাজ করে যাও। আমার প্রিয় ভক্ত, আমি জানি তুমি কিসের মধ্য দিয়ে গেছ এবং কি সহ্য করেছ তা ভাষায় বর্ণনা করা কঠিন। একে একে সবকিছু তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল। তোমার চোখের সামনে তোমার পুরো পৃথিবী ভেঙে গিয়েছিল। তুমি আশা রেখেছিলে এবং অনেক দিন ধরে সাহস দেখিয়েছিলে। প্রতিটি অসুবিধার মুখোমুখি হয়েছিলে। কিন্তু ধীরে ধীরে তোমার সাহসও ভেঙে যেতে শুরু করে এবং তুমি জীবন্ত মৃতদেহের মতো অনুভব করতে শুরু করে। তোমার জীবনে সুখের পথ ঝাপসা হয়ে গিয়েছিল। লোকেরা যাই বলুক না কেন তোমার কাছে তা গুরুত্বপূর্ণ ছিল না। এখন মহাদেবজি বলছেন যে তুমি সবকিছু পাবে। এখন তোমার ঘরে একটি খুব বড় আর্থিক আশীর্বাদ আসতে চলেছে যা তোমার জীবনকে চিরতরে বদলে দেবে। তোমার জীবনে টাকা অবাধে আসবে এবং প্রতিদিন বাড়তে থাকবে জলের স্রোতের মতো। যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি লাইক করো এবং কমেন্টে ভাগ্যবান সংখ্যা পাঁচশো লিখো। আমি জানি তুমি অনেক সংগ্রাম করেছ এবং চোট থেকে বেরিয়ে আসার জন্য তোমার আমার প্রয়োজন। তুমি এই সময় প্রবেশ করছ যেখানে আমি তোমার দুর্বল অঙ্গগুলিকে শক্তিশালী করব। যেখানে তুমি অসুস্থ সেখানে আমি তোমাকে স্বাস্থ্য দেব। তোমার ভেতরে এক নতুন শক্তি জাগ্রত হবে যা প্রতিটি বাধা অতিক্রম করবে। আমার আশীর্বাদ সর্বদা তোমার সাথে আছে। ওহ, আমি সর্বশক্তিমান মহাদেব। তুমি যখন আমার উপর বিশ্বাস রাখবে তখন কেউ তোমার ক্ষতি করতে পারবে না, যতক্ষণ তুমি আমার কথা শোনো এবং আমার দেখানো পথে চলো। আমি তোমার কোনো ক্ষতি হতে দেব না। আমি তোমার সবচেয়ে বড় রক্ষক। আমার প্রিয় ভক্ত, তোমার সর্বদা সদয় থাকা উচিত। অন্যদের সাহায্য করো এবং অন্যদের কষ্ট কমানোর চেষ্টা করো। আমি তোমাকে আমার আশীর্বাদ দিচ্ছি। তুমি প্রস্তুত হও।
তোমার ভালো আচরণ এবং ভালো কাজের মাধ্যমে তুমি সুখ, সম্পদ এবং সম্পদকে তোমার দিকে আকর্ষণ করবে। তুমি আকর্ষণ করতে পারো। একটি ইতিবাচক চিন্তাভাবনা তোমাকে জীবনের চ্যালেঞ্জ মোকাবেলায় সাহায্য করবে। তুমি অনেক নতুন জিনিস শিখবে। আগামী সপ্তাহে তুমি নিজের মধ্যে একটি নতুন পরিবর্তন দেখতে পাবে এবং নতুন শক্তি অনুভব করবে। তুমি যে সমস্ত নতুন সুযোগ পাবে তার সদ্ব্যবহার করতে সক্ষম হবে। আমার প্রিয় ভক্ত, অতীত ভুলে যাও এবং নতুন চিন্তাভাবনা নিয়ে একটি নতুন জীবন শুরু করো। একটি উজ্জ্বল ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করছে। তোমার জীবন থেকে অন্ধকার দূর করো এবং জীবনে কেবল সেই জিনিসগুলিকে স্থান দাও যা তোমার মধ্যে একটি ইতিবাচক উদ্দেশ্য তৈরি করে এবং তোমাকে নতুন আলো দেয়। সমস্ত নেতিবাচক লোকদের থেকে দূরত্ব বজায় রাখো। আসন্ন মাসটি অলৌকিক হতে চলেছে। তোমার সমস্ত স্বপ্ন পূরণ হবে। সুখ এবং সমৃদ্ধি তোমার কাছে আসছে। এই বট পরিবর্তনের জন্য প্রস্তুত থাকো। আমার আশীর্বাদ পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। প্রস্তুত থাকো তোমার জীবনের সুখ, ভালোবাসা, শান্তি এবং আনন্দকে স্বাগত জানাতে। এখন তোমার জীবন এই সমস্ত জিনিস দিয়ে পূর্ণ হতে চলেছে। তুমি এখন যে সমস্যাই দেখছ না কেন, আমি শীঘ্রই সেই সমস্ত সমস্যা সমাধান করব। তুমি চিন্তা করো না। আমার প্রিয় ভক্ত, তোমার কাজ করে যাও। আমার প্রিয় ভক্ত, আমি জানি তুমি কিসের মধ্য দিয়ে গেছ এবং কি সহ্য করেছ তা ভাষায় বর্ণনা করা কঠিন। একে আমার এই ঐশ্বরিক এবং অলৌকিক নামগুলি স্মরণ করার সময় যত তাড়াতাড়ি টাইপ করবে তত তাড়াতাড়ি আমার দেবত্ব তোমাদের জীবনে প্রকাশিত হবে এবং তোমাদের জীবনও ঐশ্বরিক হয়ে উঠবে। কারণ তোমাদের ভগবান মহাদেব এবং মাতা পার্বতী তোমাদের পাশে দাঁড়িয়ে আছেন, যারা তোমাদের খুব গুরুত্ব সহকারে রক্ষা করছেন। তারা তোমাকে যে প্রতিশ্রুতি দিয়েছে তা পূরণ করা তাদের দায়িত্ব। তাই আমার প্রিয় সন্তান, তুমি কখনোই চিন্তিত বা বিরক্ত হবে না। যদি তোমার কোন সমস্যা আসে, আমি নিজেই এসে তা দূর করব। সমস্যা যাই হোক না কেন, ছোট বা বড়, তোমার চিন্তা করার দরকার নেই। আজ যদি আমি তোমার সামনে উপস্থিত থাকি এবং তোমার সাথে কথা বলি, তাহলে এটা তোমার সৌভাগ্য, কারণ আমি এত তাড়াতাড়ি কারো কাছে যাই না। তুমি আমার প্রিয় সন্তান কথা বলার জন্য। সেই কারণেই আমি তোমার কাছে এসেছি এবং তোমাকে সবভাবে বোঝানোর চেষ্টা করছি।